দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম এবং হিন্দু বন্ধুদেরকে জানাই আদাব। আজ আমি আপনাদেরকে শেখাবো বান চালান 14 দিনের মধ্যে শত্রু শেষ হবে, 100% গ্যারান্টি এবং পরীক্ষিত। এই কাজটি এর পূর্বেও আমি আপনাদের সাথে শেয়ার করেছি এবং বিস্তারিত আলোচনা করেছি। ইতিপূর্বে একজন ব্যক্তি এই কাজটি করে আশানুরূপ ফলাফল লাভ করেছে, সেজন্য আবারও আমি এই বিষয়ের উপর ভিডিওটি নির্মাণ করতেছি যাতে আপনারা উপকৃত হতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে পুরো বিষয় এবং আজকের এই কাজটির পদ্ধতি সম্পর্কে আরও ভালোভাবে জানতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন বা বলা যেতে পারে এক ধরনের ফ্যান যারা রয়েছেন, যারা আমার ভিডিওগুলি দেখতে ভালোবাসেন এবং আগ্রহী, তাদেরকে বলবো আমার রিয়েল পার্সোনাল ইউটিউব চ্যানেলে আপনারা প্রবেশ করবেন। কেননা আমার সেই পার্সোনাল ইউটিউব চ্যানেলটি নতুন, সেজন্য আপনারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে আমি পিন করে দিব লিঙ্কটি। আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আমার সোহানুর রহমান সাগর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজটি ফলো করে সাথেই থাকবেন। প্রিয় দর্শক, এখন আসি মূল আলোচনায়। তো মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, আপনারা এই Kabiraji Tantra Mantra ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা তাবিজ রয়েছে। এই তাবিজের যে লেখাগুলি সেগুলি আপনারা আশা করি ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন, যাতে আপনারা ভালোভাবে দেখতে পারেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে শব্দগুলি লেখা আছে সেটাই আপনাকে লিখতে হবে, কোনো ভুল ভ্রান্তি করা যাবে না। যেটাই লেখা আছে সেটাই লিখবেন। এখানে শত্রুর নাম লিখবেন, তারপর পিতা লিখে এখানে শত্রুর পিতার নাম লিখবেন, তারপর মাতা লিখে শত্রুর মায়ের নাম লিখবেন, ঠিক আছে? এইভাবে আপনাকে লিখতে হবে। এটা কিভাবে লিখবেন একটু পরে আপনাকে জানাচ্ছি, আগে আমি আপনাকে পুরো বিষয়টা ধাপে ধাপে বুঝিয়ে দেই। তো তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটি মন্ত্রটি আপনাকে লিখে নিতে হবে, যদিও এটা কুফরি মন্ত্র। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফুকলা মিকাইল ইয়া রাব্বি মুসা কুল্লি সাইদিনা ইয়াসিন ইয়াসিন, ঠিক আছে? এভাবে উচ্চারণ করবেন। ফুকলা মিকাইল ইয়া রাব্বি মুসা কুল্লি সাইদিনা ইয়াসিন ইয়াসিন। মন্ত্রটা 108 বার উচ্চারণ করতে হবে। এই যে আজকের এই প্রক্রিয়াটির কিছু নিয়ম সংক্ষেপে এখানে আমি উল্লেখ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। নিয়ম হচ্ছে কলার পাতার উপর মেশকো জাফরান দিয়ে রাত 12টার পর একা ঘরে লিখবে।
রাত 1টায় শত্রুর ঘরের সামনে পুঁতে রাখিবে। প্রিয় দর্শক, সামনে আমি যখন এই ভিডিওটি পাবলিশ করি তখন কিন্তু এক ব্যক্তি এই কাজটি করে, তিনি কিন্তু মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি দেখেছিলেন। আমি আপনাকে বলি যে আমি যখন এই ভিডিওটি আপলোড করি তার 2 থেকে 3 দিন পর কিন্তু অমাবস্যার লগ্ন পড়ে। তিনি আমার এই ভিডিওটা অমাবস্যার লগ্নে প্রয়োগ করেছিলেন এবং তার রেজাল্ট আসার কারণে তিনি আমাকে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমাকে ধন্যবাদ জানিয়েছেন এবং তিনি আমাকে রিকোয়েস্ট করেছেন যে আরও দর্শকদের সামনে এই বিষয়টা যেন শেয়ার করতে, তারাও যেন উপকৃত হতে পারে। তার পার্সোনালিটির জন্য আমি তার তথ্যগুলো শেয়ার করলাম না, কিন্তু আপনারা যারা উপকৃত হবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এই কাজটি করতে চাচ্ছেন এবং এজাজত চাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই আপনারা এটা নিয়ম নিষ্ঠার সাথে ভালোভাবে প্রয়োগ করবেন। আর আমার এই কথাগুলি যদি বুঝতে আপনার সমস্যা ফিল হয় তাহলে অবশ্যই পূর্বের ভিডিওটা দেখে নেবেন। এই ভিডিওটি আমি এই ভিডিওর শেষে ইডি স্ক্রিনে পিন করে দিব, আপনারা দেখে নেবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে আমি ডিসক্রিপশন বক্সের একদম উপরে পিন করে দিব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। মূলত ওই ভিডিওটা আপলোড করার পর আমি এই ভিডিওটা আপলোড করতেছি, কেননা মানে এই ভিডিওর যেটা আগের একটা ভিডিও ছিল সেটা থেকে একজন উপকৃত হয়েছে। আমি ভাবলাম যে এটা নিয়ে আর একটা ভিডিও তৈরি করি, কেননা এটা খুবই কার্যকারী বা মানুষ রেজাল্ট পাচ্ছে। তো তাই আর দেরি না করে আপনাদের সামনে এই গুরুত্বপূর্ণ বিষয়টি শেয়ার করলাম। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। আর ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে মতামত জানিয়ে দেবেন, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, আমরা অনলাইনের মধ্যে কোনো ধরনের কোনো কাজ করি না। আপনারা অহেতুক আমাদের ভিডিওর প্রচারণা বা হচ্ছে স্পন্সর অ্যাড বা এ ধরনের কোনো বিজ্ঞপ্তি দেখে আপনারা সেখানে গিয়ে কোনো কাজ করাবেন না, তাহলে আপনারা প্রতারিত হবেন। সকলকে বলছি আপনারা সাবধান থাকুন, সতর্ক থাকুন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এবং হিন্দু বন্ধুদেরকে জানাই আদাব। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।